আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি মুখে ঘা নিয়ে। বেশিরভাগ ক্ষেত্রে এই মুখে ঘা সমস্যাটি বাচ্চাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। এই মুখে ঘা কেন হয়? মুখে ঘা ভিটামিন B2 এর অভাব, জিঙ্কের অভাব, আয়রনের অভাব আর বিশেষত ফাঙ্গাল ইনফেকশনের কারণে এই মুখে ঘা হয়ে থাকে। বন্ধুরা, এই মুখে ঘা কীভাবে সারাবেন? এই মুখে ঘা সারানোর জন্য আপনারা micoral gel ব্যবহার করতে পারেন। এটি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি SA pharmaceutical limited বাজারে নিয়ে এসেছে। বন্ধুরা, এই micoral জেলে আছে মাইকোনাজল USP 2% WW। বন্ধুরা, এই ওষুধটি আপনারা সেবন করালে অবশ্যই আপনাদের মুখে ঘা ভালো হয়ে যাবে 2 দিনে। বন্ধুরা, এই ওষুধটি আপনারা কী কী রোগের জন্য এবং কেমন করে সেবন করবেন? বন্ধুরা, এই মুখে ঘায়ের জন্য আপনারা যেখানে মুখে ঘা হয়েছে ঠিক সেখানে আপনারা এই ওষুধটি লাগিয়ে দিবেন। যদি ঠোঁটের কোনায় থাকে ঠোঁটের কোনায় লাগিয়ে দিবেন, যদি মুখের ভিতরে থাকে তাহলে ভিতরে লাগিয়ে দিবেন। বন্ধুরা, এটি প্রাপ্তবয়স্করা 1 চামচ করে দিনে 4 বার লাগাতে পারবে। আর যাদের 2 থেকে 6 বছরের বয়স তারা 1 চামচ করে দিনে 3 থেকে 4 বার লাগাতে পারবে। আর যাদের বয়স 1 বছর থেকে 2 বছর বা তার নিচে তারা হাফ চামচ করে দিনে 2 থেকে 3 বার লাগাতে পারবে। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টারপ্রাপ্ত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। বন্ধুরা, এই micoral gel বর্তমান বাজার মূল্য হলো 90 টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। বন্ধুরা, এরকম আরও মেডিসিন বিষয় ও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।